আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এটা দেখছেন আজকে আলহাজ হারুন রশিদ হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার আগামীকাল যে বাৎসরিক ইসলামিক জালসা, তার জন্য মসজিদটা সাজগোজ করা। মামা, এটা মসজিদটা টোটাল দেখাও। এটাই, এইখানেই হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার ছেলে পেলে প্রতিদিন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ সহ জুমার নামাজ পড়ে। এছাড়াও আপনাদেরকে আসলে আমরা একটু জালসার জন্য যেভাবে সাজগোজ করা হয়েছে মসজিদ সহকারে টোটাল এলাকা, সেটা আপনাদেরকে একটু তুলে ধরবো আজকে এই ভিডিওতে। সবাই আমাদের সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আলহাজ হারুনুর রশিদ, আজকে আলহাজ হারুনুর রশিদ হাফিজিয়া মাদ্রাসার যে প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানের এক অংশ এটা হচ্ছে মাদ্রাসা। এখানে ছেলে পেলে পবিত্র কোরআন শরীফ পড়াশোনা করে। আর এইখানেই আমরা আসলে আগামীকাল 20শে ডিসেম্বর যে তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে, সেটাই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টায়। দেখুন, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি কত বড় মাদ্রাসা, কত সুন্দর করে সাজগোজ করা আছে। মামা, এই বিল্ডিংটা লাও তো একটু দেখেন, ওইটা দোতলা, ওইটা তিনতলা, ওইটা তিনতলা। টোটাল বিল্ডিংটা অনেক সৌন্দর্য মণ্ডিত করা হয়েছে। এছাড়াও আজকে আলহাজ হারুনুর রশিদ মাদ্রাসাতে প্রতি বছর যে হেফজ শেষ করে সেসব ছেলেদের কালকে পাগড়ি দেওয়া হবে, সে ভিডিওটা আপনাদেরকে আমি ইনশাল্লাহ দেখাবো। বিশাল অ্যারেঞ্জমেন্ট, দূর দূরান্তের থেকে যারা আসবে ইনশাল্লাহ তাদের খাবার ব্যবস্থা আছে। মামা, আসো একটু প্যান্ডেল থেকে আপনাদের, সুপ্রিয় দর্শক, এখন আমরা একটু প্যান্ডেলের ভিতর যাচ্ছি, যেহেতু লাইটিং নেই প্যান্ডেলে, ওইভাবে কিছু দেখাতে পারবো না। জাস্ট কোথায় সম্মানিত হুজুররা আলোচনা করবেন সেটা একটু দেখাবো। মামা, একটু প্যান্ডেলটা একটু ভিডিওটা করে নিয়ে আসো। আজকে আলহাজ হারুনুর রশিদ হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 30তম বাৎসরিক ওয়াজ মাহফিল আগামী 20শে ডিসেম্বর অর্থাৎ আগামীকাল রোজ শুক্রবার বাদ জুমা হতে অনুষ্ঠিত হবে। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা ডক্টর ফয়জুল হক। কি অবস্থা? ভালো আছে? শরীফুল ইসলাম আছে, মাহমুদুল হাসান ফরিদপুরি, এছাড়াও অত্র এলাকার জনপ্রিয় বক্তা মাওলানা জহুরুল ইসলাম খান সাহেব, আর চাচকিয়ার পাশে শিবপুর গ্রামের ইসলামী আলোচক মাওলানা জুবাইর হোসেন, সেটাও স্থানীয় উলামায়ে কেরামগণ কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। মানে পাঁচ আলফায়। সুপ্রিয় দর্শক, গত বছর, প্রতি বছরের ন্যায় এবারও আজকে আলহাজ হারুনুর রশিদ হাফিজিয়া মাদ্রাসার যে প্যান্ডেলটা করা হয়েছে সেটা হচ্ছে বিশাল একটা প্যান্ডেল। লাইট স্বল্পতার কারণে আপনাদের বিস্তারিত মানে ওইভাবে দেখাতে পারলাম না। তবে এটা ইনশাল্লাহ কালকে আমি কিছু হুজুরের ভিডিও লাইভ করব, আপনারা আমার ভিডিওতে লাইভে থাকলে আরো ভালোভাবে দেখতে পারবেন। আপনাদের এখন আমরা কিছু দোকানপাট, যেহেতু কালকে জালসা। সুপ্রিয় দর্শক, এখন আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে মাদ্রাসার সাথেই যে একটা টাওয়ার আছে, এটা মেবি বাংলালিংক কি গ্রামীণ, যেটা স্টপ রাখ। আসসালামু আলাইকুম। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, এখন আপনাদের যেটা বলতে চাইছিলাম, আমি দেখাচ্ছিলাম যে মাদ্রাসার সাথে যে টাওয়ারটা আছে, বাংলালিংক, মেবি বাংলালিংক আর গ্রামীণ মনে হয় একসাথে যৌথ নাকি জানি না। যাই হোক, ওই টাওয়ারটা দুর্দান্তভাবে লাইটিং করা হয়েছে প্রতিবারের মতো এবারও দেখেন অনেক সুন্দর লাগতেছে। এখন মামা, লাইটিংটা আসলে মূলত ভালোই লাগতেছে, তাই না? এখন সুপ্রিয় দর্শক, এখন আমরা যাব দোকানের দিকে। কিছু দোকানপাট যে আজকেই দোকান চালু হয়েছে, জাস্ট ওই রকম কিছু দেখাবো। আর কোথায় কেমন দোকানপাট, কোন ধরনের দোকানপাট আছে, এটাই আপনারা দেখবেন। আসেন, আমাদের সাথেই আসুন। আর ওই মামা, ওই ওখান থেকে ওই বাড়িটা ফাইনাল নিবো তো, এই? আগে আগে একবার ওই নদীর পাড়ে আয়। সুপ্রিয় দর্শক, এখন দেখছেন একটা বিল্ডিং, এটা হচ্ছে পাঁচতলা একটা বিল্ডিং আছে চাচকিয়া। সেই বিল্ডিংটা সুন্দরভাবে লাইটিং করা হয়েছে এবং আমি আপনাদেরকে একটু যদি জুম করে দেখাই যে আসলে এই বিল্ডিংটা যে কত সৌন্দর্য লাগতেছে। যত জুম করার কারণে দেখেন অনেক সৌন্দর্যভাবে ফুটে উঠেছে। এটা হচ্ছে মাদ্রাসার সাথেই, তবে এই আশপাশ দিয়ে দোকানপাটের অভাব নেই, উঠবে এবং সৌন্দর্য আসলে টাকায় অনেক কিছু হয়। এবং আপনারা যদি আমরা জুমটা ছেড়ে দেই, মামা জুমটা ছেড়ে দাও, জুমটা যদি ছাড়িয়ে দেওয়া যায়, দেখেন পুকুরের দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে। অনেকখানি আমরা জুম করছিলাম। যাই হোক, সবাই আপনারা আরো কিছু অংশ আপনাদেরকে দেখাবো। মামা আসো, দোকানপাট পিছনে আলিফ পান ভান্ডার উড়ালিও। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, এখন আছি আলিফ পান ভান্ডারে, মানে অমর ভাইয়ের দোকানে। যাই হোক, ভাইয়ের দোকানে একটা আজকে আপনাদের জন্য কুইজ থাকবে, যারা যারা এই ভিডিও দেখে আসবেন একটা করে ফ্রি পান খেয়ে যাবেন। তবে ভিডিওটার কথা বলে খায়েন, না কয়ে তার খায়েন না। আর অমর ভাইকে আপনাদের আমি দেখাবো, যদি অমর ভাইকে চেনেন তাহলে পরে আর কি গেঞ্জি কি সোয়েটার পরেছিলেন সেটা যদি বলতে পারেন তাহলে এক পিস ফ্রি পান খাবেন। ভাইয়ের গায়ে যে গেঞ্জিটা দেখছেন ওইটা দেখাবেন, অথবা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, একটা করে ফ্রি পান খাবেন। ঠিক আছে ভাই? হ্যাঁ, তাহলে ভাইয়ের মুখ থেকে শুনলাম, সমস্যা নেই, একটা করে ফ্রি পান খাবেন। এখন আমরা আর একটু ভিতরে যাব, ভিতরে অন্ধকার না পেয়ারা মাখান তো।
60 টাকা কেজি।
সব কিছু লাও আজকেই। এ দোকানদার ব্যস্ত হেন না, আস্তে আস্তে নেন, কাস্টমার অনেক দেখি, আপনি দাম বাড়ায়েন না। যেহেতু আজকেই আমরা আপনাদেরকে পেয়ারা খাওয়ানোর ব্যবস্থা করতেছি। যাই হোক, দোকানদার মাথা ঠান্ডা করে বেচা কিনা করেন, সমস্যা নাই।
সেটা বুঝলাম, আপনার বোনেক তো খাওয়ানি লাগবে।
সেটাই।
টাকাটা তো আমার খাওয়ানি লাগবে।
আজকে দোকানদার ধান্দা করে আইছে, না গেলে আজকে একটু ফাঁক তাহলে বেশি বেচা যায়, কালকে তো অনেক দোকান হবে নি। যাক ভাই, ভালো আছেন আপনি?
কাল দোকান বেশি হয়েছিল পরে কাল আরো বেশি রেট লাগাবে।
আজকে বিকালবেলা মামার কাছে আইছিলাম একটা বড়া খাওয়ার জন্য, তখন লাগাইছিল না, এখন আসলাম বড়া শেষ। কি খাবো মামা, খুব ভালো বেচা কিনা হয়েছে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, খুব ভালো।
যাক মামা, কালকে আপনার জন্য অনেক দোয়া রইলো, ভালো একটা বেচা কিনা করেন। হ্যাঁ হ্যাঁ, এটা তুই ভিডিও অনেক যা, তুই যা। সুপ্রিয় দর্শক দেখুন, আগামীকাল জালসা, তবে জিলাপি কিন্তু আজকে ভাজা হচ্ছে। মামা একদম কাছে যা, জিলাপি। আজকে জিলাপি ভেজে একটা দোকানদার সময় পাচ্ছে না যে জিলাপি শেষ হয়ে যাচ্ছে, কারণ মানুষের চাহিদা আছে, মানুষ জালসাতে বেড়াতে আসে, এই উপলক্ষে জিলাপি মিষ্টি কিনবে, কারণ আজকে আত্মীয়স্বজন ভরে যাবে। এবং আমি তখন একটা ইতে এখন যা দেখলাম প্রায় 8-10টা গরু, মানে এত কাটিং হয় এখানে গরু মহিষ।
সুপ্রিয় দর্শক, এখন আছি আমার বিয়ার দোকানে। বিয়াই হলে ছোট খুলে ফেলছে, হ্যাঁ, ছোট খুলে ফেলছে। বিয়াই, পেঁয়াজ দিচ্ছেন না শুধু পিঁপে দিচ্ছেন? অরিজিনাল পেঁয়াজ দিয়ে হচ্ছে। যাই হোক, অরিজিনাল পেঁয়াজ দিয়ে পেঁয়াজ যেহেতু ভাজা হচ্ছে, যেহেতু আগামীকাল অনেক ভিআইপি ভাবে ভাজা করা হবে, কারণ আজকে তারপর টুকটাক করতেছে। যাই হোক, বেগুন, একটু বেগুনিটা দেখ তো, গরম গরম বেগুনিটা একটু স্টপ দে। গরম গরম বেগুনি খাবে চাইলে পরে চলে আসেন আজকে আলহাজ হারুন রশিদ হাফিজা মাদ্রাসাও। আপনার কথা শোনা যাচ্ছে না, আমার কথা শোনা যাচ্ছে খালি। আপনি যা করলেন না, কিছু শোনা যাচ্ছে না কারো। অরিজিনাল পেঁয়াজ খাবেন চাইলে চলে আসেন আমার বিয়ার দোকানে। পেঁয়াজ। দর্শক, আর রেকর্ড দে। দর্শক, আর একটা ফলের দোকান অলরেডি আছে, চালু হয়ে গেছে বা ব্যাপক হারে ফল বিক্রি করা হয়ে গেছে। আগামীকাল যারা যারা বেচবেন তারা তো বেচবেনই, কিন্তু আজকে একশো ভালো বেচা কেনা হবে। মামা, এখন তুমি আমার পেজ পেজ একটু টোটাল একটা এটা প্ল্যান করে দেখাও, হ্যাঁ? লিসা, এবার হ্যাঁ দিলাম, এই যা দিলাম। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনার টাওয়ার সহ পুরো ফিল্ড সহ মাদ্রাসাটা এখন দেখুন, লাইটিংটা একটু দূর থেকে ভালো দেখা যাবে। আর আমরা যে গাছটা মূলত লাইটিং করার কথা ছিল সেটা এখনো শেষ হয়নি। আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনাদেরকে টোটাল ভিডিওটা দেখাতে পারলাম না। তবে ইনশাআল্লাহ আগামীকাল আপনাদেরকে আরেকটা দোকানপাট সহকারে আরেকটা ভিডিও বিকালবেলা, বিকাল 4টা 5টা ওইদিকে করবো ইনশাল্লাহ। সন্ধ্যার আগে আপলোড হবে ইনশাল্লাহ, সেটাও আপনারা দেখবেন। আর আসলে জালসা সাজানো আছে দূর দূরান্ত এলাকা দিয়ে অনেক সাজানো, তো সেগুলো আমরা করে নেই। সবাই ভালো থাকবেন। মসজিদে স্টপ দে, মসজিদে বাই, আর দূরে যাও। সুপ্রিয় দর্শক, ভিডিওটা এখনই শেষ করে দেবো, কারণ ওইভাবে লাইটিংটা আপনাদের দেখাতে পারলাম না, কারণ পরিপূর্ণ লাইটিংটা এখনো হয় নাই। এখন যেখানে দেখতেছেন আপনার, ওটা হলো সামনের দিক থেকে আপনার হাতের ডান সাইডে ধানুকাটা আর বাম সাইডে একদন্ত, এইভাবে আপনারা আসবেন চাচকিয়া। আর চাচকিয়া জালসা সবসময় বরাবরই অনেক সুন্দর হয়, কারণ এটাই যে, কারণ এখানে অনেক ছাত্র পড়াশোনা করে। তবে ভিডিওটি আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অগ্রিম জালসা আসার দাওয়াত দিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসো। করে মামা ক্লিপ কই?